হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনার এনার্জি কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখব। কুইন অফ পেন্টিকাল। বন্ধুরা, আপনার পার্টনার আপনাকে তো উনি খুবই ভালোবাসে, উনি জানেন আপনি ওনার লাইফে একজন রানীর মতো, উনি খুবই ভালোবাসেন আপনাকে। আপনি যে ওনার জন্য অনেক করেছেন সেটা উনি জানেন, আপনি যে ওনাকে হেল্প করেছেন, অনেক কিছু দিয়েছেন, সেটা উনি খুব ভালো করেই জানেন। এই মুহূর্তে ওনার লাইফে টাওয়ার মুভমেন্ট চলছে। ওনার যে সমস্ত নেগেটিভিটি, রাগ আছে, পেন, কষ্ট আছে, সেগুলো ডিভাইনের তরফ থেকে এই মুহূর্তে ধ্বংস হচ্ছে। ডিভাইন ইন্টারোগেশন হয়েছে ওনার লাইফে, দুঃখী আছেন এই মুহূর্তে। যে রিইউনিয়ন তো আপনাদের মধ্যে হবে, বাট জাজমেন্টের কার্ড এসেছে। ডিভাইনের তরফ থেকে আপনাদের যে ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে অ্যান্ড ওনারও যে ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে, সেইগুলো ডিভাইনের তরফ থেকে ধ্বংস হয়ে তারপরেই রিইউনিয়ন হবে। হারমিটের কার্ড এসেছে। এই মুহূর্তে একাকিত্বতা, পেন, কষ্টের মধ্যে উনি আছেন, দুঃখী আছেন খুবই এই মুহূর্তে।